রবিবাসরীয় সন্ধ্যায় মুখোমুখি ভারত pakistan. আইসিসি ইভেন্টের এই ম্যাচের দিকে তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব, কারণ রাজনৈতিক কারণে এই দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ রয়েছে। ফলে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশকে ফের বাইশ গজে দেখার জন্য মুখিয়ে রয়েছে ক্রিকেট বিশ্ব। টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে আগামী নয় জুন মুখোমুখি হবে রোহিত শর্মা, বিরাট কোহলি, বাবর আজম, শাহিন আফ্রিদিরা। টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হয় দু হাজার সাত সালে। ওই বছর ফাইনালে মুখোমুখি হয়েছিল ভারত pakistan. সাউথ আফ্রিকায় বসেছিল এই বিশ্বকাপের আসর। এই বিশ্বকাপে দুবার মুখোমুখি হয়েছে ভারত pakistan. প্রথম ম্যাচ টাই হয়, এরপর বোল আউট ফরম্যাটে ম্যাচ জিতেছিল টিম ইন্ডিয়া। এরপর সরাসরি ফাইনালে মুখোমুখি হয় এই দুই দল। ফাইনালে pakistan কে হারিয়ে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে বিশ্বকাপ জেতে ভারত। এরপর দু হাজার বারো সালে গ্রুপ পর্বের একটি ম্যাচে মুখোমুখি হয় ভারত pakistan, কিন্তু ম্যাচ একতরফা হয়। আঠারোটি ডেলিভারি বাকি থাকতেই pakistan এর বিরুদ্ধে ভারত এই ম্যাচটি আট উইকেটে জিতে নেয়। দু হাজার চোদ্দ সাল, এই বছরও pakistan এর বিরুদ্ধে গ্রুপ পর্বে মাঠে নামে ভারত, কিন্তু সেই বছরও ভারতের বিপক্ষে তেমন কোনো নজির গড়তে পারেনি pakistan. প্রতিপক্ষ pakistan কে মাত্র একশো তিরিশ রানে বেঁধে ফেলেছিল ভারত। শেষ পর্যন্ত আট উইকেটে ম্যাচ জেতে টিম ইন্ডিয়া। দু হাজার ষোলো সালে কলকাতায় মুখোমুখি হয় ভারত pakistan, কিন্তু বাদসাধে বৃষ্টি। শেষ পর্যন্ত আঠারো ওভারে খেলা হয়। pakistan পাঁচ উইকেট হারিয়ে মোট একশো আঠারো রান তোলে। ভারত মাঠে নেমে ছয় উইকেটে এই ম্যাচ জিতে নেয়। এরপর দু হাজার একুশ সালে ফের টি-টোয়েন্টি বিশ্বকাপে মুখোমুখি হয় ভারত pakistan, কিন্তু এইবার দাপট দেখায় pakistan. বাবর আজমের নেতৃত্বে কার্যত ছারখার হয়ে যায় ভারতের টপ অর্ডার। ভারত সাত উইকেটে একশো একান্ন রান করে। এরপর দু হাজার বাইশ সালে মেলবোর্নে ফের মুখোমুখি হয় চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দল। আট উইকেট হারিয়ে একশো উনষাট রান তোলে pakistan. এই ম্যাচে সহজ জয় আসে ভারতের। চার উইকেটে ম্যাচ জিতে যায় ভারত। এখনো পর্যন্ত টি-টোয়েন্টি বিশ্বকাপে মোট আটবার ভারত পাক মহারণ হয়েছে, যার মধ্যে ছয়বার ম্যাচ জিতেছে ভারত আর pakistan ম্যাচ জিতেছে মাত্র একবার, আর একটি মাত্র ম্যাচ ড্র হয়েছে। যদিও শেষ পর্যন্ত বোল আউট ফরম্যাটে ভারতের ঝুলিতে জয় আসে। আগামী ম্যাচে কি হবে তা জানতে অপেক্ষা করতে হবে রবিবার সন্ধে পর্যন্ত।